যে আমি বিয়ের পরে আমি কাপল ব্লগ করব কিনা।
നാടിൻ നന്മകനെ പൊന്മകനെ മുത്തായവനെ നിന്നും സൂര്യനും ചന്ദ്രൻ.
Hey what's up brother and sister, welcome to another new video.
যে আমি বিয়ের পরে আমি কাপল ব্লগ করব কিনা। আচ্ছা, আপনাদের কি মনে হয়?
রাত 12টার পর আর কখনো ক্রোম ব্রাউজারে না ঢোকার প্রতিশ্রুতি করা আমার বন্ধুর কথা যেমন বিশ্বাস করা যায় না, ঠিক তেমনি বিয়ের পর কাপল ব্লগ করবে না বলা টিকটকারদের কথাও বিশ্বাস করা যায় না, কারণ দিন শেষে এই দুই প্রাণী নিজেদের কথায় অটল থাকতে পারে না।
আর ভাই, কাপল ব্লগার একমাত্র কারা করে জানেন? আমি কোনো আমার কাপল ব্লগার ভাই ব্রাদারকে আমি কোনো ছোট করে কথা বলতাছি না, আমি কিছু কাপল ব্লগারদের কথা বলতাছি। কাপল ব্লগ তারাই করে যাদের ফেসের কোনো মূল্য নাই।
হ ভাই, আমরা জানি কাপল ব্লগ কারা করে। কাপল ব্লগ তারাই করে যাদের দুই রানের চিপায় টুনটুনি থাকে না। আর যাদের দুই রানের চিপায় টুনটুনি থাকে না তাদেরকে এক কথায় হিজড়া বলে।
কাপল ব্লগ তারাই করে যাদের ফেসের কোনো মূল্য নাই।
কাপল ব্লগ অথবা কন্টেন্ট ক্রিয়েট করতে সুন্দর চেহারার বা সুন্দর ফেসের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় বুদ্ধি, জ্ঞান আর ক্রিয়েটিভিটির, যা কোনো কাপল ব্লগারদের থাকে না। তাই তো তারা কাপল ব্লগ বা বউ ব্যবসা করে খায়।
A few moments later.
এই নাও, তুমি অনেক জ্বালাইছো রেস্টুরেন্টে আনার জন্য, রেস্টুরেন্টে আনছি ঠিক আছে, কিন্তু বেশি বেশি অর্ডার দিবা না। আজকে কিন্তু আমি বেশি টাকা আনি নাই।
What the fuck? কি ভাইয়া, এত সময় না কি লেকচার দিলা, এখন তোমার সেই লেকচার মোটিভেশনাল কথাবার্তা কোথায় গেল? এইমাত্র না কইলা যাদের ফেসের ভ্যালু নাই তারাই কাপল ব্লগ করে, তার মানে তোমারও ফেসের কোনো ভ্যালু নাই, যার জন্য বউ ব্যবসা শুরু করতে হইল। সুতরাং ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। আমি ভিডিওর শুরুতেই কইছিলাম না, রাত 12টার পর আর কখনো ক্রোম ব্রাউজারে না ঢোকার প্রতিশ্রুতি করা আমার বন্ধুর কথা যেমন বিশ্বাস করা যায় না, ঠিক তেমনি বিয়ের পর কাপল ব্লগ করবে না বলা টিকটকারদের কথাও বিশ্বাস করা যায় না, কারণ দিন শেষে এই দুই প্রাণী নিজেদের কথায় অটল থাকতে পারে না। সো এখন তো তার প্রমাণ আপনারা নিজেরাই দেখতে পারলেন।
আজকে কিন্তু আমি বেশি টাকা আনি নাই, বুঝছো?
বেশি টাকা আনবা কেমনে, সবেমাত্র নতুন ব্যবসা শুরু করলা।
আরে তুমি টাকা চিন্তা করো না, আজকে বিল আমি দিব।
তুমি টাকা পাবে কই? তুমি তো ইনকামই করো না।
এটা আমাদের সবার প্রশ্ন, আপনি কোনো কাজ কাম করেন না, কোনো প্রকার ইনকাম করেন না, কিন্তু আপনার কাছে এত টাকা আসলো কিভাবে?
আরে আমি এখন অনলাইনে অর্থ উপার্জন করি।
অনলাইনে অর্থ উপার্জন করেন মানে ইমোলেন্সিং করেন নাকি? আচ্ছা যাই হোক, কল রেট কত করে? না মানে ভিডিও কত আর অডিও কত?
আচ্ছা তাহলে এই কথা, তাহলে তো আজকে ভরপুর অর্ডারটা দেও, আজকে ভরপুর ট্রিট দেবো।
বেশি বেশি করে অর্ডার দে ভাই, টাকা পয়সার তো কোনো সমস্যা নাই, টাকা পয়সার তো কোনো চিন্তা নাই, কারণ ব্যবসা বাণিজ্য তো ভালোই চলতেছে।
এই দেখো তোমার জন্য একটা গিফট আনছি, দেখো তো গিফটটা পছন্দ হয়নি?
দেখি কি গিফট আনছো। ওরে ঘড়িটা তো অনেক সুন্দর আছে। আচ্ছা ওয়েট, তুমি তো কোনো ইনকাম করো না, আমরা তাহলে তুমি এত দামি গিফট দিলা কেমনি?
আরে এখন তো আমি অনলাইনে অর্থ উপার্জন করি।
কে কইছে সে টাকা পয়সা ইনকাম করে না? সে একজন সফল ইমোলেন্সার, তার কি টাকা পয়সা কমাচ্ছে? তার কাছে একটা করে গিফট করা কোনো ব্যাপারই না ভাইয়া। আপনাদের প্রতি আমাদের শুভকামনা রইল, যাতে করে আমরা অতি তাড়াতাড়ি আপনাদের চাটাচাটির মুভিটা দেখতে পারি।
Bye bye, tata, good bye, Gaya.